আল্লাহ তাআলা বলছেন, তোমাদের কাছে আমি এই কিতাব কোরআনকে পাঠিয়েছি। কেন? শুধুমাত্র মানুষ মারা গেলে বাড়িতে খতম পড়াবে এর জন্য? কোরআন দিয়েছি মাদ্রাসাগুলি আর মসজিদগুলিতে কোনো একটা আপদ বিপদের সময় দুইশো টাকা দিয়ে একটা কোরআন কিনে মাদ্রাসার তাকে আর মসজিদের তাকে রেখে দেওয়ার জন্য। যতদিন পর্যন্ত জাতি অনুধাবন করবে যে কোরআনকে আমার মহাব্বত করতে হবে, কোরআন বিশুদ্ধ তেলাওয়াত আমার শিখতে হবে, কোরআনের হুকুম আহকাম আমার পরিবারের সকলকে জানাতে হবে, কোরআনের বিধিনিষেধ সমাজে বাস্তবায়ন করতে হবে, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে, ততদিন পর্যন্ত জাতি সর্বোচ্চ জায়গায় থাকবে। কারো গোলামি করে থাকার প্রয়োজন হবে না, অশান্তি আর দুর্বলতার মধ্যে, লাঞ্ছনা আর বেজ্জিতির মধ্যে থাকার প্রয়োজন হবে না। কিন্তু জাতি সঠিক বিষয় না বুঝে যতদিন পর্যন্ত কোরআনকে শুধুমাত্র আপদ আর বালা দূর হওয়ার ঝাড়ফুঁক করার কিতাব মনে করবে, আপদ হলে একটা কিনে মাদ্রাসার ছাত্রকে দান করতে হবে এরকম মনে করবে, ঘরের মধ্যে একটা আছে মাকড়সা পড়ে গেছে আর ধুলাবালিতে ভরপুর হয়ে গেছে, ঘরে থাকলেই বরকত আসবে, এই ভুল কনসেপ্টের মধ্যে যতদিন পর্যন্ত থাকবে, এই চিন্তা যতদিন লালন করবে, আল্লাহর কোরআন দিয়ে এই সমাজ পরিবর্তন সম্ভব হবে না। ঠিক কিনা ভাইয়ারা আমার? আজকে জামিয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা ও এতিমখানা সহ অত্র এলাকায় যতগুলি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তথা মাদ্রাসা রয়েছে, প্রতিটি মাদ্রাসাতেই ফজরের আজানের পূর্ব থেকে নিয়ে রাত্রি দশটা পর্যন্ত একেবারে পূর্ণ সময় কোরআন, হাদিস, আদব, আখলাক, তালিম, তরবিয়াত, সালাত সকল বিষয়ে, ইসলামের সকল বিষয়ে তাদেরকে শিক্ষা এবং দীক্ষা দেয়া হয়। এরপরেও এই সকল মাহফিলগুলি, দ্বীনি আয়োজনগুলি ব্যাপক পরিশ্রম করে, দীর্ঘ পরিকল্পনা করে, অনেক অর্থ ব্যয় করে পেরেশানি হয়ে এই প্রতিষ্ঠানগুলি কেন করে থাকে? যত কারণে সকল মাহফিলের ইন্তজাম করা হয়, অন্যতম একটা কারণ হলো যেই মাহফিলের বদৌলতে ইমানদার যারা, আল্লাহর উপর ঈমান এনেছে যারা, তাদের ঈমান যেন বৃদ্ধি পায়, তারা যেন দুনিয়া এবং আখেরাতে কল্যাণ সাধন করতে পারে, দিন দিন যেন মানুষ ইসলামমুখী হয়, মসজিদমুখী হয়, মাদ্রাসার দিকে যেন অগ্রগামী হয়, সর্বোপরি জাহান্নামের চিরস্থায়ী শাস্তি থেকে নিজেদেরকে বাঁচিয়ে জান্নাতের চিরশান্তির জায়গায় যেতে পারে, এমন একটি মহান উদ্দেশ্য নিয়েই এই মাহফিলগুলি করা হয়। মাহফিলের মাকসাদ আর উদ্দেশ্য এই ইবনে মাসউদ মাদ্রাসার ছাত্ররা নয়, বরং এই এলাকার ইমানদার তাওহিদি জনতা।
কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় এইখানেই, আজকে আমাদের মাহফিলগুলিতে আশা অনুযায়ী ব্যাপকভাবে উপচে পড়ার মতো দিনদার মুসলমানদের বড় অভাব। এটার একটা কারণ আছে। অন্যতম কারণ হলো এই মাহফিল যে আমার ইমানের জন্য, দুনিয়া এবং আখেরাতে সফলতার জন্য অন্যতম একটা মাধ্যম হতে পারে। আজকের মাহফিলের কোনো একজনের আলোচনা আমার জীবন পরিবর্তনের জন্য টার্নিং পয়েন্ট। এই জীবন যে পরিবর্তন হয়ে জান্নাতমুখী হবে, আমি চূড়ান্ত সফলতা অর্জন করব, এটাকে আমি লাভ মনে করি না, এটাকে আমি সফলতা মনে করি না, যার কারণে মাহফিলের গুরুত্ব আমার কাছে নেই। অথচ আমি মনে করছি দোকানের মধ্যে যদি আমার একটু ব্যবসা বেশি হয়, আজকে সন্ধ্যার পরে দুইশো টাকা বেশি উপার্জন করতে পারি, এটাই তো আমার লাভ। চাল কিনতে পারবো, ডাল কিনতে পারবো, মোবাইলের মধ্যে এমবি ঢুকিয়ে ইউটিউব চালাতে পারবো, এই চিন্তা আমি করছি, সেই লাভ আমি অনুধাবন করছি। আমি চিন্তা করছি না যে এখানে আসলে দ্বীনি আলোচনা শুনলে আমার হৃদয় ইসলামের দিকে ধাবিত হবে, এটা যে আমার চূড়ান্ত লাভ, সেই কনসেপ্টটা, সেই ধারণাই আমার মাঝে নাই। অনুভূতিহীন মুসলমান, চেতনাহীন মুসলমান, ইমানহীন মুসলমান, তাওহীদের বারুদ অন্তরের মধ্যে জ্বলে ওঠে না ইসলামের আহ্বান শোনার পরেও। এর কারণ টোটাল সিস্টেম পশ্চিমার আগ্রাসনের মধ্যে আমরা একেবারে নিমজ্জিত হয়ে রয়েছি, যার কারণে ব্যবসায়িক লাভ, চায়ের স্টলে আড্ডা দেওয়ার লাভ, টেলিভিশন দেখার লাভ, মাহফিলের প্যান্ডেলের বাইরে দিয়ে ঘোরার লাভ, মাহফিল নিয়ে সমালোচনা করে মজা নেওয়া, এটার লাভগুলি আমরা বুঝি। আর জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার চূড়ান্ত সফলতার এই লাভগুলি আমাদের অন্তরে হৃদয়ে আসে না। এজন্য প্রিয় ভাইয়েরা, এই যে পশ্চিমা সিস্টেমের মধ্যে থেকে দুনিয়াকে আমরা প্রাধান্য দিচ্ছি, এইখান থেকে যদি আমরা বের হতে চাই, এইখান থেকে যদি পরিত্রাণ পেতে চাই, আমাদের মুসলিমদের তাহজিব, তামাদ্দুন, ঐতিহ্য আর সংস্কৃতিকে যদি আমরা সর্বোচ্চ লেভেলে রাখতে চাই, তাহলে আমাদেরকে যেই কাজটি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে করতে হবে প্রিয় ভাইয়েরা, সেটি হলো দ্বীনি মাদ্রাসাগুলিকে জিন্দা রাখতে হবে। এই মাদ্রাসাগুলিকে মহাব্বত করতে হবে। মাদ্রাসা যে আমার এলাকায় প্রতিষ্ঠা হয়েছে, এই নেয়ামতের কদরদারি করতে হবে। সেটা কি করে হবে?
আমার জায়গা থেকে যেভাবে সম্ভব ঠিক সেভাবেই এটাকে সাপোর্ট দেয়া, যেইভাবে সম্ভব এই প্রতিষ্ঠানগুলির সাথে থাকা, এই মাদ্রাসা শিক্ষার মধ্য দিয়ে কোরআনের যেই আলো সমাজের মধ্যে প্রতিষ্ঠা লাভ করে, মাদ্রাসা শিক্ষার মধ্য দিয়ে সমাজ এবং দেশ নীতি নৈতিকতার দিক থেকে যেই বিশুদ্ধ নাগরিকগুলো উপহার পায়, কসম আল্লাহর, অন্য কোনো শিক্ষা ব্যবস্থা দিয়ে, অন্য কোনো পদ্ধতি আর সিস্টেম দিয়ে এত বিশুদ্ধ নীতিনৈতিক শান্তিপ্রিয় ইসলাম প্রেমী জান্নাতমুখী মানুষ পাওয়া সম্ভব না, অসম্ভব। এজন্য সমাজের যত রকম প্রবলেমগুলি রয়েছে, সমাজের যত রকম অসঙ্গতিগুলি রয়েছে, শুধুমাত্র সমাজ নয়, গোটা দেশ, শুধুমাত্র দেশ নয় বরং গোটা পৃথিবীর পূর্ব থেকে নিয়ে পশ্চিম আর উত্তর থেকে নিয়ে দক্ষিণ যত রকম জুলুম অন্যায় অবিচারগুলি রয়েছে, এর থেকে যদি এই জাতি পরিত্রাণ পেতে চায়, কোরআনের কাছেই ছুটে আসতে হবে, কোরআনই মাদ্রাসার কাছেই আসতে হবে, আলেম ওলামাদের দিকেই আসতে হবে। আমার কথা নয়, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ হচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের কাছে আমি এই কিতাব কোরআনকে পাঠিয়েছি কেন? শুধুমাত্র মানুষ মারা গেলে বাড়িতে খতম পড়াবে এর জন্য? কোরআন দিয়েছি মাদ্রাসাগুলি আর মসজিদগুলিতে কোনো একটা আপদ বিপদের সময় দুইশো টাকা দিয়ে একটা কোরআন কিনে মাদ্রাসার তাকে আর মসজিদের তাকে রেখে দেওয়ার জন্য। কোরআন তোমাদের কাছে দিয়েছি, এই কোরআন শুধুমাত্র পেট ব্যথা আর বুকে ব্যথা হবে তো মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে ঝাড়ফুঁক আদায়ের জন্য না। কোরআন দেয়া হয়েছে জুলুম থেকে, অন্ধকার থেকে, বেইনসাফি থেকে এই জাতি কোরআনের মধ্য দিয়ে, মাহফিল শোনার মধ্য দিয়ে, মাদ্রাসাকে মহাব্বত করার মধ্য দিয়ে পরিত্রাণ পেয়ে ইলাল জান্নাহ, জান্নাতের দিকে অগ্রসর হবে। যতদিন পর্যন্ত জাতি অনুধাবন করবে যে কোরআনকে আমার মহাব্বত করতে হবে, কোরআন বিশুদ্ধ তেলাওয়াত আমার শিখতে হবে, কোরআনের হুকুম আহকাম আমার পরিবারের সকলকে জানাতে হবে, কোরআনের বিধিনিষেধ সমাজে বাস্তবায়ন করতে হবে, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে, ততদিন পর্যন্ত জাতি সর্বোচ্চ জায়গায় থাকবে। কারো গোলামি করে থাকার প্রয়োজন হবে না, অশান্তি আর দুর্বলতার মধ্যে, লাঞ্ছনা আর বেজ্জিতির মধ্যে থাকার প্রয়োজন হবে না। কিন্তু জাতি সঠিক বিষয় না বুঝে যতদিন পর্যন্ত কোরআনকে শুধুমাত্র আপদ আর বালা দূর হওয়ার ঝাড়ফুঁক করার কিতাব মনে করবে, আপদ হলে একটা কিনে মাদ্রাসার ছাত্রকে দান করতে হবে এরকম মনে করবে, ঘরের মধ্যে একটা আছে মাকড়সা পড়ে গেছে আর ধুলাবালিতে ভরপুর হয়ে গেছে, ঘরে থাকলেই বরকত আসবে, এই ভুল কনসেপ্টের মধ্যে যতদিন পর্যন্ত থাকবে এই চিন্তা যতদিন লালন করবে, আল্লাহর কোরআন দিয়ে এই সমাজ পরিবর্তন সম্ভব হবে না। ঠিক কিনা ভাইয়ারা আমার? এই জন্য পেয়ারে হাজিরিন, স্বল্প সময়ে আমার মেসেজ হলো, আসুন এই কোরআনের ছায়াতলে আসতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যখন ইসলামের দাওয়াত শুরু করেছিলেন, এই পৃথিবী ছিল অন্ধকারাচ্ছন্ন, আইয়ামুল জাহেলিয়া তথা অন্ধকারের সময় ছিল। এমন কোনো অপরাধ নাই সেই সমাজের মধ্যে হতো না। কিন্তু সকল অপরাধগুলিকে ঘুচিয়ে গোটা আরব শুধু নয়, আজম শুধু নয়, সারা পৃথিবীতে যে সোনালি একটি সমাজ, সোনালি একটি সুদিন ফিরিয়ে দিয়েছিলেন আল্লাহর রসুল। কিসের মাধ্যমে দিয়েছিলেন? আল্লাহর কোরআনের মাধ্যমে দিয়েছিলেন। আর আমরা আজকের এই সময়ে এসে কোরআন থাকা সত্ত্বেও কোরআনের মতো আল্লাহর কালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বোৎকৃষ্ট মুজিজা আমাদের সামনে থাকা সত্ত্বেও আমরা এর থেকে অনেক দূরে রয়েছি প্রিয় ভাইয়েরা। এই জন্য আমাদেরকে এখানে ফিরে আসতে হবে, কোরআনের ছায়াতলে ফিরে আসতে হবে। এটাই আমাদের চূড়ান্ত এবং সফলতার বিশ্বস্ত জায়গা। এজন্য আমাদের সন্তান সন্তানাদি যারা আছে তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমি একটি কথা আপনাদেরকে আজকে জানিয়ে দিতে চাই। আমরা আমাদের সমাজে চিন্তা করে থাকি যে মাদ্রাসায় একটা পড়া, স্কুল কলেজে এটা একটা পড়াশোনার জায়গা, ইংলিশ মিডিয়াম স্কুল এটা একটা পড়াশোনার জায়গা। তো যার ইচ্ছা সে মাদ্রাসায় পড়বে, যার ইচ্ছা সে স্কুলে পড়বে, যার বাবার টাকা পয়সা বেশি আছে সে ভালো মানের ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বে, এটাই তো সিস্টেম। একটা পড়া পড়লেই হলো। আর যার টাকা পয়সা নাই, বাবা মা নাই, এতিম, অনাথ, অভাবী, এরকম ছেলেপেলেরা মাদ্রাসায় পড়বে। আর যাদের ধর্মীয় ভয়ভীতি আছে এমন দু একজনের ছেলে মাদ্রাসায় দিলেই তো হইল, বিয়ের সময় হুজুর একজন পাইলেই তো হইল, জানাজার সময় একজন পাইলেই হলো, মসজিদে নামাজ পড়ানোর জন্য হুজুর একজন পাইলেই হইল। তো আমাদের সবার আর মাদ্রাসা পড়ার কি দরকার? হ্যাঁ, সবার মাদ্রাসায় পড়া সর্বোচ্চ পর্যায়ের পড়ার প্রয়োজন নাই, সেটা আমিও বলি। আমাদের ছেলেরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সমাজপতি হবে, রাষ্ট্রচিন্তক হবে, পাইলট হবে, সকল কার্যক্রমে তাদের অবদান থাকবে, সেটা আমরাও স্বীকার করি, আমরাও বলি। কিন্তু কোরআন ও হাদিসের আলোকে এই তথ্যটুকু আমার এলাকাবাসীকে আমি জানিয়ে দিতে চাই। গতানুগতিক কম্পেয়ার করে অন্যান্য পড়ার মতো সাবজেক্টের মতো আপনি মাদ্রাসার শিক্ষাকে দেখবেন না। কোরআনকে সমাজ বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, তথ্য প্রযুক্তি আর বাংলা অঙ্কের সাথে মিলাবেন না। কোরআন শিক্ষা করা, কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখা, কোরআন মানা, এই অনুযায়ী চলা আপনার উপর ফরজে আইন।
এটা আবশ্যক। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত আদায় সম্পদ থাকলে যেমন ফরজ, হজ যেমন আপনার উপরে সম্পদ থাকলে ফরজ, এটা না করলে আপনি ফরজ তরকের মতো মারাত্মক গুনাহে লিপ্ত থাকবেন। ঠিক তেমনি ভাবে প্রত্যেক মুসলমানের জন্য, চাই সে ছোট হোক, চাই সে বড় হোক, চাই সে আরবি হোক, চাই সে আজমি হোক, চাই সে বাংলাদেশি হোক, চাই সে ইন্ডিয়ান হোক, চাই সে গ্রামের হোক, চাই সে শহরের হোক, চাই সে ধনী হোক, চাই সে গরিব হোক, যে কোনো স্তরের হোক না কেন, যদি বলে থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর অন্তরে বিশ্বাস করে আল্লাহ একজন, আর কোন মাবুদ নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ পুরুষ এবং আমাদের রসুল, এটা যে বলবে এবং বিশ্বাস করবে, তার জন্যই কোরআনের বিশুদ্ধ শিক্ষা এবং প্রয়োজনীয় ইসলাম জানা ফরজ, আবশ্যক। এজন্য অন্যান্য শিক্ষা আপনি দেওয়াবেন, দেন, সেটা আমাদের, তাতে আমাদের কোনো আফসোস নাই, কিন্তু প্রথমে মূল ভিত্তি আর ফাউন্ডেশন মোরাল শিক্ষা, প্রথম শিক্ষা যেটা হতে হবে সেটা হলো কোরআনের শিক্ষা। কারণ কোরআনের শিক্ষায় আমার ছোট্ট শিশুর বক্ষ কোরআনের আলোয় আলোকিত হবে। কোরআনের তিন বছরের চার বছরের মৌলিক শিক্ষার মধ্য দিয়ে তার মধ্যে দায়বদ্ধতা, আল্লাহর কাছে দাঁড়ানো এবং জীবনের প্রতিটি কাজের হিসাব দেয়া, জবাবদিহিতার যে মন মানসিকতা অন্তরের মধ্যে লালন হবে, কসম আল্লাহর, এই শিক্ষা অর্জন করে কোরআন বুকে ধারণ করে পরবর্তীতে আমাদের সন্তানেরা জাগতিক শিক্ষায় যত উপরের লেভেল পর্যন্ত পৌঁছবে, তার থেকে আমার জাতি আর রাষ্ট্র উপকার অর্জন করতে পারবে। কেননা সে বুঝবে আমি যে দায়িত্ব পেয়েছি, আমি ইঞ্জিনিয়ার হয়েছি, এই কাজের মধ্যে শুধুমাত্র আমার ক্লায়েন্টের কাছে জবাবদিহিতা পর্যন্ত সীমাবদ্ধ নয়, আল্লাহর কাছে দায়িত্বের জবাব দিতে হবে। সে অনুভব করবে আমি বিজ্ঞানী হয়েছি, আমার এই জ্ঞান আর মেধা শুধুমাত্র আমি যে কাজের জন্য দায়িত্বপ্রাপ্ত হয়েছি, দায়িত্বশীল কর্তৃপক্ষের নিকট দায়িত্ব আঞ্জাম দিলেই শেষ হয়ে যাবে না, আল্লাহ একজন আছেন, তিনিও আমার দায়িত্ব সম্পর্কে অবগত, তিনি দেখছেন। এরকম চিন্তা যখন কোরআন শিখবে যে তার হৃদয়ে থাকবে, তো তার প্রত্যেক কাজ থেকে এই জাতি আর উম্মাহ পরিপূর্ণ ফায়দা পাবে। কেন? আল্লাহর কাছে দাঁড়িয়ে জবাবদিহিতা করার মতো চিন্তা আর আল্লাহর ভয়, শরী পরিভাষায় যাকে বলে তাকওয়া, এটা তার অন্তরে আছে, এই জন্য জাতি উপকার পাবে। অন্যথায় পক্ষান্তরে যার ভেতরে কোরআনের আলো নাই, ইকরার আলো নাই, গারে হেরার আলো নাই, ইসলামের মৌলিক শিক্ষা নাই, আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহিতা করতে হবে, এই চিন্তাটুকুন পর্যন্ত যার মধ্যে নাই, তার মধ্যে আর কাফেরের মধ্যে, তার মধ্যে আর মুশরিকের মধ্যে, তার মধ্যে আর ইয়াহুদের মধ্যে, তার মধ্যে আর নাসারার মধ্যে, তার মধ্যে আর নাস্তিকের মধ্যে কোনো পার্থক্য নাই প্রিয় ভাইয়ারা। এই জন্য এই দুনিয়াতে আমরা যতদিন চলব আমাদেরকে বুঝতে হবে আমার জীবনের প্রতিটি ক্ষেত্র, আমার জীবনের প্রতিটি সময় এটা আল্লাহর আল্লাহর পক্ষ থেকে আমার নিকট আমানত। এই চিন্তা যখন আসবে তখনই আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহিতা করতে হবে। এই সেন্সটুকু আমার নাড়া দিবে, আমি যখন এটাকে বাস্তবায়ন করব তখন আমার দায়িত্বগুলি সুন্দরভাবে আঞ্জাম হবে। এজন্য আমি বলবো, আসুন আমরা এই সমাজে যারা আছি, পশ্চিমার কালো নোংরা কালচারে তাদের থাবায় সমাজ আজ বিষাক্ত হয়ে গিয়েছে, ভিন্ন চিন্তা আমরা লালন করছি, কোরআনকে আমাদের শিক্ষায় সর্বোচ্চ স্থানে না রেখে আমরা কে কত তাড়াতাড়ি আমাদের সন্তানকে স্কুলে পাঠিয়ে ইংলিশ ওয়ার্ডগুলি শিখাতে পারবো, কে কত তাড়াতাড়ি ব্রিটিশ কারিকুলামে সন্তানকে অগ্রগামী করে বাহিরে scholarship দিয়ে পাঠাতে পারবো, সেই সমাজের মধ্যে তত গৌরব করে করে বলে বেড়াই, আমি আমার সন্তানের জন্য এই এই ব্যবস্থা করেছি, আমি আমার সন্তানকে এই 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 শিখিয়েছি, এটা গৌরব করে বলে থাকে। অথচ আফসোস, সন্তান কোরআন জানে না, নিজেও কোরআন পড়তে পারে না, এই জন্য কোনো ব্যথা অনুশোচনা পর্যন্ত নাই প্রিয় ভাইয়েরা। এই জন্য এই মাদ্রাসার মাহফিল থেকে আমাদেরকে এই ধারণাটুকু নিতে হবে, যারা আসে নাই তাদের কাছেও এই পয়গাম পাঠিয়ে দিতে হবে যে আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা প্রথমে দিতে হবে। শিক্ষার জন্য শিক্ষা দিব না, বরং ফরজ একটা জিম্মাদারি রয়েছে আপনি পিতা হিসাবে, যে সন্তানকে আপনার বিশুদ্ধ তেলাওয়াত শিখিয়ে দিতে হবে, কোরআনের বেসিক নলেজ জানিয়ে দিতে হবে। এখানে যারা উপস্থিত আছি এই বিষয়টা মাথায় রেখে আমরা যারা কোরআন পড়তে জানি না, মানতে জানি না, তারাও শিখব, মানব, পরবর্তী জেনারেশনদের জন্য ব্যবস্থা গ্রহণ করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? শেষ করে দিচ্ছি কথা, শুধু দুনিয়ার বাস্তবতা থেকে এতটুকু কথা জানিয়ে দিচ্ছি। আজান হচ্ছে যে আমাদের দশ পনেরো বছর আগেও যদি আমরা আমাদের সমাজের দিকে তাকাই বা দেখি, তাহলে দেখব আমাদের মসজিদের মক্তবগুলি সচল ছিল। সকালে আমাদের বাবারা মায়েরা আমাদেরকে উঠিয়ে একটি কোরআন কায়দা আমপারা বুকে জড়িয়ে দিয়ে মক্তবের দিকে পাঠিয়েছে। আর সেখানে হুজুর আমাদেরকে ঈমান শিক্ষা দিয়েছে, ঈমানে মুজমাল শিক্ষা দিয়েছেন, মুফাসসাল শিক্ষা দিয়েছেন, অজুর ফরজ শিক্ষা দিয়েছেন, তাশাহুদ শিক্ষা দিয়েছেন, বিশুদ্ধ কোরআনের তিলাওয়াত শিক্ষা দিয়েছেন। কালের আবর্তনে অল্প কিছুদিনের পার্থক্যে মিডিয়া আর প্রযুক্তির এই উৎকর্ষের সময়ে সেই কনসেপ্ট আমাদের কোথায় গেল? এখন আর সকালবেলা মক্তবে পাঠানোর জন্য মায়ের তড়িঘড়ি নেই, বরং তাড়াতাড়ি রেডি করে স্কুল প্রিক্যাডেট স্কুলে পাঠানোর জন্য তাড়াহুড়া চলছে পরিবারের মধ্যে। অথচ আমার ছোট্ট শিশুর চোদ্দটা পনেরোটা সাবজেক্ট, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল সহ তথ্য প্রযুক্তি, ড্রয়িং আর গান শেখার বই সহ সাধারণ জ্ঞান সহ কত সাবজেক্ট আমার ছোট্ট শিশু পড়াশোনা করে, ব্যাগটা পর্যন্ত বহন করতে পারে না। অথচ কি কারিকুলাম আর শিক্ষা ব্যবস্থা মুসলমানদের দেশে পরিচালিত হচ্ছে, এত সাবজেক্টের মধ্যে ছোট্ট একটা কায়দার জায়গা হয় নাই প্রিয় ভাইয়েরা, ছোট্ট একটা আমপাড়ার জায়গা হয় নাই প্রিয় ভাইয়েরা। আজকে মাদ্রাসার মধ্যে অভিভাবকরা সন্তান নিয়ে এসে বলে, হুজুর মাদ্রাসার মধ্যে কি বাংলা অঙ্ক ইংরেজি পড়ান, ভালোভাবে ইংরেজি অঙ্ক করান তো? মাদ্রাসায় নিয়ে এসে এই প্রশ্ন করে, অথচ কোনোদিন স্কুলে গিয়ে বলে না, স্যার আমার ছেলে ওয়ানে ভর্তি হবে, নার্সারি আর প্লেতে পড়াশোনা শুরু করবে আপনার বিদ্যালয়ে, আমার এই সন্তানকে আপনি যা যা শিক্ষা দিবেন সেটা তো দিবেন, কোরআনের শিক্ষা মেন সাবজেক্ট হিসাবে প্রাথমিক লেভেলে অন্তর্ভুক্ত আছে কিনা এটা নিশ্চিত করুন। এই কথা কোনোদিনও কেউ বলে না, অথচ এই কথা বলার দরকার ছিল স্কুলে, সে কথা মাদ্রাসায় এসে জেনারেল বিষয়ের জন্য বলে, বলে এতে কোনো আফসোস নাই। কিন্তু স্কুলের সন্তান যারা আছে তারাও মুসলমান পরিবারের সন্তান, তারাও আমাদের ভাই, তারাও যেন বিশুদ্ধ কোরআন শিখতে পারে, কোরআনের প্রতি মহব্বত রাখতে পারে, আল্লাহর ভয় দিলে লালন করতে পারে, পরিপূর্ণ মুসলিম হয়ে কবরে যেতে পারে। এটা আমরা চাই কি চাই না ভাইয়েরা? এটা আমরা চাই কি চাই না? এটা আমরা চাই। এই জন্য তাদের প্রতিও আমাদের উদার আহ্বান যে আসুন আমরা সকলে মিলে কোরআনের বেসিক জ্ঞানটা, বিশুদ্ধ তিলাওয়াতটা, কোরআন বাস্তবায়ন, আমল, আহকাম, হুকুমগুলি সমাজের মধ্যে চালু করি, বাস্তবায়ন করি। আর এটা যদি করতে চাই মাদ্রাসাকে মহব্বত করতে হবে, মাদ্রাসার সাথে থাকতে হবে। আমরা তো এই দ্বীনি প্রতিষ্ঠানের সাথে থাকতে চাই না, আরও তো সমালোচনা করি, কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ মাফ করুক বিরোধিতা করি। আজকে সমাজের মধ্যে মাদ্রাসা যত বেশি প্রতিষ্ঠা হবে, মাদ্রাসা হলো ইসলাম রক্ষা করার দুর্গ, দেশ রক্ষা করার জন্য যেমন ক্যান্টনমেন্ট প্রয়োজন, এটাকে রক্ষা করা প্রয়োজন, আর্মি আর সোলজারদেরকে শেল্টার দেওয়া প্রয়োজন, রাষ্ট্র থেকে তাদেরকে ভাতা নিশ্চিত করা প্রয়োজন, ঠিক তেমনিভাবে এই সমাজের মধ্যে মুসলিম অধ্যুষিত এলাকায় মুসলমানিত্ব রক্ষা করার জন্য, ঈমান ও তাওহীদকে আপন অবস্থায় ঠিক রাখার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, রসুলের ইজ্জতকে সমুন্নত রাখার জন্য, ঘরে ঘরে কোরআনের তিলাওয়াত চালু রাখার জন্য মাদ্রাসাগুলি এক একটা ক্যান্টনমেন্ট, মাদ্রাসাগুলি এক একটা দুর্গ, মাদ্রাসার ছাত্ররা ইসলামের এক একজন সৈনিক আর সোলজার। এজন্য যারা প্রকৃতভাবে ইসলামকে মহাব্বত করে, আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, তারা সর্বোচ্চ দিয়ে সার্বিকভাবে মাদ্রাসার পাশে থাকে। আর ভিন্নভাবে যারা মুনাফিকি করে, নিজেরা বলে মুসলমান, আল্লাহকে মহাব্বত করি, রসুলকে মহাব্বত করি, কিন্তু তলে তলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার, মাদ্রাসা প্রতিষ্ঠার বিরোধিতা করে, ঠিক কিনা ভাইয়েরা? তারা নিশ্চিতভাবে মুনাফিক। এদের থেকে সাবধান থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদের থেকে আমাদেরকে, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানকে, মাদ্রাসা মসজিদকে হেফাজত করেন, পূর্ণ ইমানদারদের হাতে এগুলি পরিচালনার সুযোগ করে দেন, তৌফিক দান করেন। আমরা পড়ি আমিন।